আসসালামু আলাইকুম। অফার থাকবে আজকের ভিডিওতে। আজকে শুধুমাত্র ল্যাপটপ পেয়ে যাবেন ফ্রিল্যান্সিং ল্যাপটপ বারো হাজার নয়শো নব্বই টাকায়। লেনোভো থিঙ্কপ্যাডের কালেকশনে আজকে অনেক ধরনের ল্যাপটপ থাকবে, যেমন হচ্ছে কি আপনার বারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে Lenovo ThinkPad eleven E Core i three seven generation, eight G B RAM, two fifty six S S D দিয়ে তেরো হাজার নয়শো নব্বই টাকা, একশো আঠাশ জিবি এসএসডি দিয়ে বারো হাজার নয়শো নব্বই টাকার মধ্যে eleven E freelancing graphics design কাজগুলো স্মুথলি করতে পারবেন এটাতে। এবং কি আপনার লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে T four seven zero S এই ল্যাপটপটা পেয়ে যাবেন শুধুমাত্র বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে টি ফোর সেভেন জিরো এসটা। এছাড়া হচ্ছে টি ফোর নাইন জিরোটা পেয়ে যাবেন শুধুমাত্র সাতাইশ হাজার পাঁচশো টাকা দিয়ে, ষোলো জিবি র্যাম, কোর I ফাইভের এইট জেনারেশনটা। এছাড়া হচ্ছে কি আপনার টি ফোর এইট জিরো এসটা পেয়ে যাবেন শুধুমাত্র ষোলো জিবি র্যাম দিয়ে ছাব্বিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আমাদের কাছে অনেক কালেকশন আছে, যেমন এক্স ওয়ান ইয়োগা পেয়ে যাবেন eight generation Core i five উনত্রিশ হাজার পাঁচশো টাকার মধ্যে, উনত্রিশ হাজার পাঁচশো টাকা X one Yoga. X one Yoga পেয়ে যাবেন সিক্স জেনারেশন পেয়ে যাবেন পঁচিশ হাজার পাঁচশো টাকার মধ্যে। X one Carbon Core i seven six generation পেয়ে যাবেন তেইশ হাজার পাঁচশো টাকার মধ্যে। সো ভিউয়ার্স, এই ধরনের আরো অনেক ল্যাপটপ আছে আমাদের কাছে, X one Carbon, X one Yoga, থিঙ্কপ্যাডের সিরিজের মধ্যে অনেক ল্যাপটপ আছে। নিতে হলে আসতে হবে ঢাকা এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল, শেলটেকের দোতলা, একশো চব্বিশ নম্বর Tech Media. আর যারা আসতে পারবেন তারা কিন্তু কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনার হাতে প্রোডাক্টগুলো চলে যাবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।